Welcome to Kamal Kolkata. আজ গণেশ চতুর্থীর দিনে কামালদা চলে এসছে দু হাজার চব্বিশ সালের রায়নগর মাঠ, বেহালার ঐতিহাসিক সেই রায়নগর মাঠের গণেশ পুজো এবার নবম বর্ষে পা দিয়েছে। আমার যারা বন্ধু বান্ধবরা রয়েছে তাদের সাথে আমি এই জায়গায় বসে আড্ডা মারি। সেই রায়নগর মাঠে আজকে সেই পুজোটা আপনাদের উপহার দেব। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল অভয়ার সাথে সাথে বাবা গণেশের পুজোটাও দেখতে থাকুন আগামীকাল সকাল থেকে। সবাই পাশে থাকবেন তো কামাল কলকাতা। দেখো আমার বন্ধুরা সব খাটাখাটনি করছে রায়নগর মাঠের প্রসাদ চলে এসেছে। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো রায়নগর মাঠে কামাল কোটা ইউটিউব চ্যানেল চলে এসেছে। দেখতে থাকুন সেই পুজোর ভিডিওটা। সিদ্ধিদাতা বিনায়ক বাবাকে আজকের পুজো উপলক্ষে রায়নগর মাঠে বেহালাতে রয়েছি। অসাধারণ টুনি লাইট দিয়ে, এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে, দারুণ রঙিন প্যান্ডেল। আর সিদ্ধিদাতা গণেশ পুজো চলছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। নাম কি?
দেবায়ন মুখার্জি।
দেবায়ন, এই পুজো কেমন লাগে তোমার?
খুব ভালো।
এটা কি পুজো হচ্ছে জানো?
হ্যাঁ জানি, গণেশ পুজো।
গণেশ পুজো। এটা তোমার বাবারা উদ্যোক্তা মানে? হ্যাঁ,
হ্যাঁ।
কি খেলে আজকে পুজো করে?
পুজো করে একটা লাড্ডু খেয়েছি।
প্রসাদ খেয়েছো? আর কি খাবে এখানে?
আর পোলাও খাবো।
হুম, আচ্ছা।
আলুর দম খাবো।
আচ্ছা, সব কাকুরা এই পুজোটা করে?
হ্যাঁ।
ভালো লাগে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ কোন স্কুলে পড়ো বলে দাও।
হ্যাঁ। বেহালা জয়শ্রী শিক্ষা নিকেতন।
কোন ক্লাস?
টু।
গণেশ বাবার কাছে কি বললে পুজো দিয়ে?
আমাকে ক্রিকেটার বানিয়ে দিতে।
উরে বাবা, জয় বিনক বাবা, তুমি এই বাবুটাকে একটু ক্রিকেটার বানিয়ে দাও। বিরাট কোহলি না?
না, এম এস ধোনি।
ও ধোনি হতে চায়। কামাল দাও ধোনি হতে চেয়েছিল, কিন্তু ইউটিউবার হয়েছে বোকা বোকা।
সায়ন মুখার্জি।
সায়ন, কেমন লাগে এই পুজো?
খুব ভালো।
হ্যাঁ, পুজো দিয়েছিস?
খুব ভালো। হ্যাঁ।
কি খেলি?
লাড্ডু।
লাড্ডু। এটা কোন জায়গা? এটা
এটা বেহালা রায়নগর মাঠ।
রায়নগর মাঠ। কত বছর পুজো পালতে হলো?
নবম বর্ষ।
নবম বর্ষ। পড়াশোনা চলছে তোর?
হ্যাঁ।
বাবার কাছে পুজো দিয়ে কি বললি?
সায়েন্টিস্ট।
করে
সায়েন্টিস্ট হতে? সায়েন্টিস্ট হবি তুই? তোর ইচ্ছা খুব খুব ভালো।
হ্যাঁ।
বাবা সায়েন্টিস্ট বানিয়ে দাও, আর একে একটু ক্রিকেটার বানিয়ে দাও। বলো অরিজিৎ, এটা নবম বর্ষে পা দিয়েছে রায়নগর পূজা কমিটি, গণেশ পূজা কমিটি, কেমন লাগে?
অরিজিৎ বিশ্বাস। একদম
তুমি তো আছো এর মধ্যে।
প্রতি বছরই আমরা এটা চেষ্টা করি বড় করে তোলার, ঠিক আছে। হ্যাঁ, প্রতিটা বছর নিজেরাই দায়িত্ব নিয়ে এবং সবাই বন্ধু বান্ধবরা যেভাবে একসাথে গড়ে তুলেছি সেই জিনিসটাকে ভালো লাগে।
হুম হুম হুম
পুজোর সাথে অনেক প্রতিটা বছর জড়িয়ে আছি, ঠিক আছে, এটাই আর কিছুই না।
হুম হুম
সত্যি খুব ভালো লাগে আর কিছু।
আজকের দিনটা তোমাদের বেশ ভালোই লাগবে সারা।
আমাদের এই দিনটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি, ঠিক আছে, এই দিনটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি।
আচ্ছা, হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে যে এবং প্রতিটা বাচ্চারা এই আনন্দ করতে পারে, দেখতেই পাচ্ছেন আপনি সেটা, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, এবং বড়রা তার সাথে মেতে ওঠে।
আজকে কি হবে প্রসাদ?
প্রথমত হচ্ছে সকালবেলা থেকে পুজো হয়েছে, প্রসাদ বিতরণ হওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে প্রসাদ বিতরণ হওয়া শুরু হয়েছে, ঠিক আছে, এটাই আর কিছুই না। কিন্তু সবাই সেটাকে উৎসবের মেজাজে নিয়ে নিয়েছে।
উৎসবের মেজাজে।
দুর্গা দুর্গা পুজো আসার আগে গণেশ পুজো।
জয় গণেশ বাবা কি জয়, জয়। একটু জোরে বলতে হয়, গণেশ বাবা কি বল। ইকিরি, আমি কত হেঁটে আসলাম তোদের পাড়া থেকে। কামাল কলকাতা দেখতে থাকো, এইভাবে ঘামতে ঘামতে কামালদা চার কিলোমিটার হেঁটে এসে রায়নগর মাঠে এসেছি। কচিদের অবস্থা দেখো, আর কামালদা কচি হয়ে গেছে। কামাল কলকাতা আরো চারটে তুলবে, পাশে থাকতে হবে বস। পশ্চিমবঙ্গে আজকের অভয়ের বিচার চাই। সত্যিকারের বিচার হলে বাংলা তথা ভারতবর্ষ একদিন সঠিক জায়গায় আবার যাবে। যারা যে রকমই ভাবুক, কামাল কলকাতা অন্যরকম ভাবে। পাশে থাকুন, গণেশ বাবার জয় হোক। রায়নগর মাঠের প্রত্যেকটা উদ্যোক্তাকে গণেশ বাবার জিকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালো লাগে, শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছে। টাটা।